আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি ইঞ্জিনিয়ার আব্দুর রহমান রাকিব নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। অনেকে বলে আমাদের কিসের প্ল্যান প্রয়োজন, আমরা যে কোনো মিডিয়া থেকে একটা ছবি ডাউনলোড করে আমরা মিস্ত্রিদের দিয়ে কাজ করিয়ে ফেলি। তো অবশ্যই কিন্তু একটা বাড়ি নির্মাণ করার ক্ষেত্রে প্ল্যান কিন্তু খুবই প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ একটা বিষয়। কেন প্রয়োজন? প্রথমত যেটা, সেটা হলো আলো, বাতাস, পানি, গ্যাস, সুয়ারেজ, এই সব বিষয়গুলার দেখা যাচ্ছে সঠিক যদি ব্যবহার করতে চান সেক্ষেত্রে কিন্তু প্ল্যান খুবই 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 গুরুত্বপূর্ণ একটা বিষয়। বাড়ি বানাবেন, বাতাস আসবে না ঠিক ঠিকভাবে, আলো পাবেন না ঠিকভাবে, পানির লাইন কিভাবে আনতেছেন সেটা আপনি পারতেছেন না, আপনার দেখা যাচ্ছে সুয়ারেজ লাইন, হ্যাঁ আপনার ওয়েস্টেজ গুলো কিভাবে আপনি ট্রান্সফার করবেন আপনি সেটা পাচ্ছেন না। তাহলে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই একটা প্ল্যান খুবই খুবই গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে কাজ করে। দ্বিতীয়ত, একটা প্ল্যান করার মাধ্যমে একটা বাড়ির দিক নির্দেশনা কিন্তু খুব সুন্দরভাবে দেওয়া যেতে পারে। যেমন দেখা যেতে পারে যে এরকম যে বাড়িটা কোন দিকে হলে বা কোন দিকে মুখ করে হলে বাড়িটা সুন্দর হবে, কোন দিক থেকে গেলে আমি রোডটা সুন্দরভাবে ইউটিলাইজ করতে পারবো। তো এর জন্য কিন্তু প্ল্যানটা খুবই জরুরি। তৃতীয়ত যেটা, সেটা বলবো বাড়ির সৌন্দর্য বর্ধন। প্ল্যান ছাড়া বাড়ি করবো, বাড়ি দেখা যাবে যে দূর থেকে দেখবো যে এটা কি বাড়ি না অন্য কিছু। তো বিষয়টা হলো এরকম, প্ল্যানটাই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনার কিন্তু শুধু বাড়ি বানালেই হবে না, তার প্রাইভেসি মেনটেন করা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এমনভাবে বাড়ি বানাবেন সব খোলামেলা হয়ে গেল, দেখা যাচ্ছে যে কেউ এসে যে কেউ কোনো কিছু নিয়ে গেল বা একটা ওকারেন্স ঘটলো, ঘটতেই পারে। তো সেক্ষেত্রে কিন্তু একটা প্ল্যান খুবই গুরুত্বপূর্ণ বিষয় একটা বাড়ির প্রাইভেসি মেনটেন করার জন্য। বাড়ি বানাবেন সেক্ষেত্রে কিন্তু আপনার জীবনযাত্রা কিভাবে চলবে, আপনার পড়াশোনা, আপনার অফিস কাজ, আপনার শিক্ষা প্রতিষ্ঠান, যে কোনো কিছুতে যাতায়াতের জন্য এই জিনিসগুলোও কিন্তু খুবই ইম্পর্টেন্ট বিষয়। আপনার মাথায় রাখতে হবে যে আমি বাড়িটা কোথায় কিভাবে বানালে আমার এই জিনিসগুলো সহজে আমি মেনটেন করতে পারবো বা কোন জিনিসটা আমার জন্য ভালো হবে। আপনার জমি কম, দেখা যাচ্ছে আপনি তো একটা প্ল্যান করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার জমিটা পুরোপুরিভাবে ইউটিলাইজ ব্যবহার করতে পারবেন। আপনার বাড়ির জায়গাটাকে সুন্দরভাবে ইউটিলাইজ করার জন্য অবশ্যই একটা প্ল্যানের বিকল্প আর কিছুই হতে পারে না। সর্বশেষ যেটা খুবই খুবই ইম্পর্টেন্ট সেটা হলো আপনি প্ল্যান ছাড়া বাড়ি বানাবেন, আপনার খরচ বেড়ে যেতে পারে। কিন্তু আপনি যদি আপনার প্ল্যান মতো বাড়ি তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু আপনার খরচ এবং সময় দুইটাই কম লাগতে পারে। Architectural plan, structural structural design, এই জিনিসগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা বিষয় একটা বাড়ি তৈরি করার ক্ষেত্রে। তো যদি কেউ আর্কিটেকচারাল প্ল্যান, স্ট্রাকচারাল ডিজাইন করাতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আছি আপনাদের সাথে। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।